আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর আবার ছাদের উপর উঠলাম। পেয়ারাগুলো পেকে গেছে, তার চেয়ে বেশি হচ্ছে পেকে যাওয়া পেয়ারাগুলা বানর, ওই যে কাঠবিড়ালি খেয়ে ফেলতেছে। এরপরও এখানে তুকাই তুকাই পেয়ারা আছে, প্রচুর পেয়ারা। এই যে দেখুন, কিচেনের সালের উপরে সব পেয়ারা, এগুলো হচ্ছে কাঠবিড়ালি ছিঁড়ে ছিঁড়ে এখানে ফেলছে। এই যে ওই এখানে আরও অনেক আছে। এদিকে হচ্ছে ছাদের উপরে এগুলো সব কাঠবিড়ালি, এই যে খেয়ে খেয়ে ফেলছে, এখানে একবারে খেয়ে অবস্থা কাহিল করে ফেলছে। আলহামদুলিল্লাহ প্রচুর পেয়ারা এখনও আছে, এই যে প্রচুর, বলতে গেলে এই গাছটা একদম বারো মাসি। আর এদিকে হচ্ছে তেঁতুল দেখা যাচ্ছে, এই যে তেঁতুল, তেঁতুল গাছ, এটা আমার পিতার লাগানো অনেক বড় একটা তেঁতুল গাছ। এই যে পেয়ারা এখানে দেখা যাচ্ছে প্রচুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর, হাজার হাজার শুক্রিয়া। পেয়ারা প্রচুর গাছ আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে। তুমি এগুলো নাও না, এই যে তেঁতুল গাছ, এটা অনেক বড়, প্রচুর তেঁতুল ধরছে কিন্তু এখানে। তবে তেঁতুলগুলো একদম ছেড়ে যায় না, অনেক উপরে। এটা হচ্ছে কুল গাছ, ওই যে পেয়ারা খাচ্ছে আমার ছেলে। এই কুল গাছটার এই যে মাছি পরাগায়ন করতেছে কুল গাছে, প্রচুর মাছি এবং প্রচুর ফুল ফুটছে আলহামদুলিল্লাহ। এবছর ভালোই।